বানাইছি, ইঞ্জিনিয়ার বানাইছি, ডাক্তার বানাইছি, আমার সন্তানকে আমি দ্বীন শিখাই নাই, যেই কারণে আমার সন্তান আমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছেন। আমার সন্তানকে যদি আজকে দ্বীন শিখাইতাম, ওই সন্তান আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাইতেন না। ও দুনিয়াদার আল্লাহর বান্দারা, ওই মা বলতেছেন, আজকে সন্তানকে দ্বীন না শিখার কারণে বৃদ্ধাশ্রমে আসছি। আপনারাও আমার মতো ভুল করিয়েন না। প্রাথমিকভাবে সন্তানকে দ্বীন শিক্ষা দেন। যদি সন্তানের ভিতরে দ্বীন শিক্ষা আসে, দ্বীন শিক্ষা থাকে, আল্লাহর কসম, ওই সন্তান কোনোদিন মা বাবাকে অবহেলা করবে না। কেউ অবহেলা করবে? সেই জন্য দ্বীন শিক্ষা দিতে হবে। এই দ্বীন শিক্ষা এই মাদ্রাসায় কোথায় শিক্ষা দেয়? কোথায় শিক্ষা দেয়? আর মুরব্বীদের সাথে কি রকম ভাবে সালাম করব, আর ছোটদেরকে কিভাবে স্নেহ করব, বড়দেরকে কিভাবে সম্মান করব, সেই জন্য নুরানি মাদ্রাসায় হেফজখানায় ছোট ছোট সন্তানরা পড়ে, তারা মুরব্বী দেখলেই সঙ্গে সঙ্গে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুরব্বী দেখলেই, বয়স্ক দেখলেই সঙ্গে সঙ্গে আপনার আমার জন্য শান্তির কামনা করেন। সুবহানাল্লাহ। কিসের কামনা করেন? শান্তির কামনা করেন। আর সন্তানকে যদি দ্বীন শিখাইয়া না দেন, আপনার সামনে হেঁটে হেঁটে চলে যাবেন, কিন্তু সালাম দিবেন না, আপনার জন্য শান্তির কামনা করবেন না। ওই সন্তানকে যদি বলা হয়, "সালাম দাও নাই কেন?" বললেন যে লজ্জা লাগে। ওই সন্তান গাল দেখাইয়া ঠাট্টা মশকারি করে, কিন্তু লজ্জা লাগে না। রসুলের সুন্নত সালাম দিতে লজ্জা লাগে, ঠিক কি না? সেই জন্য আল্লাহ বলেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। ও বাবা, এখন তো মা বাবার খেদমত করি নাই, মা বাবাকে রাজি খুশি করাইতে পারি নাই, এই মা বাবা কবরে চলে গেছে, এখন কি করতে পারি? এখন বুঝে আসছে মা বাবাকে রাজি করা দরকার। যদি মা বাবাকে রাজি না কইরা মরি, তাহলে ইমান নিয়ে মরা সন্দেহ আছে। এখন কি করতে পারি? আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, মা বাবা হারাইছো, মক্কা মদিনা হারাইছো, মা বাবা হারাইছো, বাইতুল মুকাদ্দাস হারাইছো। কেন জানেননি? যদি কোনো সন্তান মা বাবার দিকে যদি নেক নজরে কোনো সন্তান মা বাবার দিকে তাকায়, যদি সন্তান যদি মা বাবার দিকে তাকায়, সঙ্গে সঙ্গে আল্লাহ ওই সন্তানের আমলনামায় একটা কবুল হজের সওয়াব লিখে দেয়া হয়। সুবহানাল্লাহ। সবাই বলেন সুবহানাল্লাহ। কত বড় কথা! মৌলানা কম, আল্লাহওয়ালা মৌলানার চেহারা দেখলে সওয়াব, কোরআন দেখলেই সওয়াব, কাবা দেখলেও সওয়াব, কিন্তু হজের সওয়াব না, মকবুল হজের সওয়াব না। ও সন্তান, নেক নজরে একটু মা বাবার দিকে তাকাও। মা বাবার দিকে তাকাইলে ওই মা বাবার দিকে নেক নজরে তাকার কারণে আল্লাহ মকবুল হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ।